বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি সিরিজে দেখা গেল যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাও কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে চোদ্দ রানে ম্যাচটি হেরে গেল। তবে প্রথম ম্যাচটিও কিন্তু হেরে গিয়েছিল ষোলো রানে এবং দ্বিতীয় ম্যাচটিও কিন্তু চোদ্দ রানে হেরে গেল বাংলাদেশ। তবে এখানে দেখা গেল যে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ম্যাচটিতে প্রথমে ব্যাটিং করে একশো উনপঞ্চাশ রান করে নয় উইকেট হারিয়ে, বিশ ওভার পুরো ওভার খেলে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে ওয়েস্ট ইন্ডিজে। তবে এখানে দেখা গেল যে ভালো পারফরমেন্স করেছিল এলিক এথানাস, বাউান্ন রান করেছিল তিরিশ বলে, পাঁচটি চার এবং তিনটি ছক্কার সহায়তাতে। তবে দ্বিতীয়তে দেখা গেল যে শাই হোপ পুষ্পান্ন রান করেছে ছয়ত্রিশ বলে, তিনটি চার এবং তিনটি ছক্কা হাঁকিয়েছে। এই দুটো ব্যাটসম্যানে খুব সুন্দর পারফরমেন্স করে একশো উনপঞ্চাশ রানে নয় উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রানের টার্গেট দেয় বাংলাদেশকে। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের তরফ থেকে ব্যাটিং করতে এসে একশো পঁয়ত্রিশ রানে অল উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশের দলটি। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের দলটি একশো পঁয়ত্রিশ রানে আট উইকেট হারিয়ে ফেলে বিশ ওভার পুরো খেলে। তবে বিশ ওভার খেলে আট উইকেট হারিয়ে মাত্র একশো পঁয়ত্রিশ রান করে এবং এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের কাছে চোদ্দ রানে হেরে যায়। তবে বাংলাদেশের তরফ থেকে দেখা গেল যে তানজিদ হাসান খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছিল, সিক্সটি ওয়ান রান করেছিল ফোরটি এইট বলে, সুন্দর পারফরমেন্স করেছে, তিনটি চার এবং তিনটি ছক্কা হাঁকিয়েছিল। কিন্তু বাকি যতগুলি প্লেয়ার আছে বাংলাদেশের, একটি ব্যাটসম্যানেও কিন্তু এখানে কোনো ধরনের রান করতে পারে নাই। ওয়েস্ট ইন্ডিজে এত সুন্দরভাবে ভালো বোলিং করে ভালো পারফরমেন্স করে আট উইকেট নিয়ে ম্যাচটিকে হারিয়ে দেয় বাংলাদেশকে, চোদ্দ রানে জিতে যায় ওয়েস্ট ইন্ডিজে এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি। দারুণ পারফরমেন্স করেছে ওয়েস্ট ইন্ডিজের দলটি। দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজে জিতে গেল। প্রথম টি টোয়েন্টি ম্যাচও জিতে গেল ষোলো রানে এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটিও কিন্তু দেখা গেল যে ওয়েস্ট ইন্ডিজে চোদ্দ রানে জিতে গেল। তবে এখন দেখা গেল যে ওয়েস্ট ইন্ডিজে এই সিরিজটি কিন্তু টি টোয়েন্টি যে সিরিজটা ছিল বাংলাদেশের সাথে, এই সিরিজটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজে পেয়ে গেল। তবে তৃতীয় আরও একটি ম্যাচ আছে টি টোয়েন্টি ম্যাচ, তবে এই ম্যাচটিও বাংলাদেশ জিতবে কি না সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। তবে আমার কিন্তু মনে হচ্ছে না যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটিও যে বাংলাদেশে জিততে পারবে। তবে যদি তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি জিততে না পারে বাংলাদেশে, তবে কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে যাবে। ওয়েস্ট ইন্ডিজে হোয়াইট ওয়াশ করে দেবে বাংলাদেশকে যদি তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি বাংলাদেশে জিততে না পারে। তবে মনে হচ্ছে হোয়াইট ওয়াশেই হবে। তবে বন্ধুরা, এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবে।